বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা রামায়ণ থেকে আমাদের জীবনে কি কি শিক্ষা নিতে পারি তা জানব। বন্ধুরা, রামায়ণ আমাদেরকে শেখায় জীবনে যে পরিস্থিতি আসুক না কেন তা শান্তভাবে গ্রহণ করা উচিত। ভগবান শ্রীরামচন্দ্র তার শিক্ষা জীবন শেষ হবার সঙ্গে সঙ্গেই বিশ্বামিত্র মুনির সঙ্গে সব মুনি ঋষিদের রক্ষা করার জন্য তারকা রাক্ষসী ও অন্যান্য রাক্ষসদের সঙ্গে যুদ্ধে ব্রত হয়ে যান। যেদিন তার সিংহাসনে বসার কথা, সেই দিনই তার চোদ্দ বছরের বনবাস হয়ে যায়। বনবাস শেষ হওয়ার মুখে রাবণ তার স্ত্রী সীতাকে হরণ করে। সাংঘাতিক যুদ্ধের পর সীতাকে ফিরিয়ে নিয়ে এসে তিনি রাজ্যে ফিরে আসেন এবং সিংহাসন গ্রহণ করেন। কিন্তু কিছুদিনের মধ্যেই রাজনৈতিক কারণে গর্ভবতী সীতাকে তাকে ত্যাগ করতে হয়। তিনি তার স্ত্রী এবং সন্তানদের সাহচর্য থেকে বঞ্চিত হন। জীবনে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরেও আমরা দেখতে পাই শ্রীরামচন্দ্র কিভাবে শান্তভাবে সমস্ত পরিস্থিতিতে নিজেকে নিয়ন্ত্রিত রাখেন। তিনি কোনো রকম অভিযোগের আঙুল কারোর দিকে তোলেন না। তিনি জীবনকে সহজভাবেই গ্রহণ করেন এবং সেই কারণেই আজ তিনি সমস্ত জগতের জন্য পূজনীয় একজন দেবতা। তিনি আমাদেরকে এই শিক্ষাই দিয়ে যান, জীবন কখনো একভাবে প্রবাহিত হয় না। জীবনে বিভিন্ন রকমের টালমাটাল পরিস্থিতি আসবেই, কিন্তু তাকে শান্তভাবে গ্রহণ করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। এরপরে রামায়ণ আমাদেরকে যে শিক্ষা দেয় তা হল, তোমার মধ্যে যত ক্ষমতাই থাকুক না কেন, তুমি যত বড় সাকসেসফুল মানুষই হও না কেন, তোমার মধ্যে প্রধান যে গুণটা থাকা উচিত সেটা হলো বিনম্র হওয়া। লঙ্কেশ্বর রাবণ মহান শক্তিধর ছিলেন, তিনি দেবতাদেরও জয় করে নিয়েছিলেন। সারা পৃথিবীতে রাবণকে বধ করার মতো ক্ষমতা কারোর ছিল না, কিন্তু তার এত বড় শক্তি থাকা সত্ত্বেও তিনি বিনম্র ছিলেন না, তিনি আত্ম অহংকারী ছিলেন। সেই কারণে তার জীবনে কিন্তু বিনাশ নেমে আসে। তাই রামায়ণ আমাদেরকে শেখায়, জীবনে তুমি বিনম্র হও। দেখবে যখন গাছে ফল হয়, গাছ কিন্তু নিচের দিকে ঝুঁকে যায়, কারণ সে মাটিকে কৃতজ্ঞতা জানাতে চায়। যত তুমি জীবনে উন্নতির পথ ধরে চলবে, তুমি সামনে ঝুঁকতে শিখবে। দেখবে তোমার সাফল্যে প্রত্যেকটি মানুষের আনন্দ হচ্ছে এবং তুমি জীবনে শান্তির খোঁজ পাবে। বন্ধুরা, এরপরে রামায়ণ আমাদের যে শিক্ষা দেয় তা হলো আমাদের নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের ভাই বোন সবার মধ্যে বন্ধন অটুট থাকা উচিত। লক্ষ্মণ শুধুমাত্র নিজের ভাই রামকে ভালোবেসে বনবাস গ্রহণ করে, অথচ আজকে দেখো একটা সম্পত্তি, একটা বাড়ি, যা তুমি জীবনে কোথাও নিয়ে যেতে পারবে না মৃত্যুর পরে, তাই নিয়ে ভাইয়ে ভাইয়ে লাঠালাঠি, খুনোখুনি লেগে যাচ্ছে। একজন আরেকজনকে মেরে ফেলতেও দ্বিধা করছে না, একজন আরেকজনকে কটু কথা বলতে দ্বিধা করছে না। রামায়ণ আমাদেরকে এই শিক্ষা দেয়, তুমি তোমার সমস্ত আত্মীয় স্বজন ভাই বোনদের প্রতি সহমর্মী হও, তাদের সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়িত থাকো আজীবন।
বন্ধুরা, এরপর রামায়ণ আমাদের শিক্ষা দেয় স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত। রামচন্দ্রের যখন বনবাস নির্ধারিত হয়ে যায়, তখন কৌশল্যা কিন্তু সীতাকে বলেছিলেন, তুমি তোমার বাবার কাছে গিয়ে থাকতে পারো। কিন্তু সীতা বলেন, আমার স্বামী যেখানে থাকবেন সেখানেই আমার কাছে স্বর্গ। আমি আমার স্বামীকে কোনো মূল্যেই ছাড়তে পারবো না। বনবাসে থাকাকালীন তাদের জীবনে বিভিন্ন রকমের প্রতিকূল পরিস্থিতি এসেছে, কিন্তু স্বামী স্ত্রী পাশাপাশি থেকে পরস্পর পরস্পরের হাতে হাত রেখে সমস্ত পরিস্থিতিকে মোকাবিলা করে গেছেন। এ থেকে জীবনে এই শিক্ষাই পাওয়া উচিত, তুমি যখন তোমার জীবনসঙ্গী নির্বাচন করেছ, তুমি যখন স্বামী স্ত্রী হিসেবে একসাথে জীবনে পথ চলবে বলে ঠিক করেছ, তখন শুধুমাত্র স্ত্রী হয়ে স্বামীর অর্থ কতটা, তার প্রতিপত্তি কতটা সেটা দেখো না, বা স্বামী হয়ে স্ত্রী কতটা সুন্দর, কতটা তোমাকে পরিষেবা দিচ্ছে সেটা দেখো না। যে কোনো পরিস্থিতিতে পরস্পর পরস্পরের সাথে থাকো, দেখবে জীবনে চলার পথ কত সহজ হয়ে যাচ্ছে। বন্ধুরা, রামায়ণ আমাদেরকে এরপর যে শিক্ষা দেয় তা হলো নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত। তোমার যত ক্ষমতা, যত প্রতিপত্তি, যত সামাজিক অধিষ্ঠানই থাকুক না কেন, তুমি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারো, তোমার এই আপাত প্রতিপত্তি, ক্ষমতা সব কিছু একদিন লোপ পেয়ে যাবে। রাবণ এতটা শক্তির অধিকারী ছিলেন, কিন্তু তিনি তার নিজের সুন্দরী পত্নী মন্দোদরী থাকা সত্ত্বেও অন্যের পত্নীর প্রতি আসক্ত হয়ে পড়েন। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পেরে তিনি কিন্তু আসলে নিজের বিনাশ নিজেই ডেকে এনেছিলেন। তাই নিজের মনকে নিয়ন্ত্রণ করার শিক্ষা আমাদের প্রত্যেকের গ্রহণ করা উচিত। যেদিন থেকে আমরা আমাদের নিজেদের মনকে নিজেরা নিয়ন্ত্রণ করতে পারব, কোনো রকম বহিঃশক্তি আমাদের জীবনকে কোনোভাবেই প্রভাবিত করতে পারবে না।
বন্ধুরা, এরপর রামায়ণ আমাদেরকে যে শিক্ষা দেয় তা হলো, তুমি যদি হৃদয় দিয়ে অনুভব করো যে কেউ তোমাকে ভালো পরামর্শ দিচ্ছে, তুমি অবশ্যই সেই ভালো পরামর্শটা বিবেচনা করে দেখো যে সেটা গ্রহণ করা উচিত কিনা। রাবণ ভুল করার পরে তার স্ত্রী মন্দোদরী, তার ভাই বিভীষণ তাকে বারংবার বোঝাতে থাকে যে সে ভুল করেছে, সীতাকে তার ফেরত দিয়ে দেওয়া উচিত। কিন্তু রাবণ কোনোভাবেই তাদের কথা বুঝতেই চায়নি। যে দুজন তাকে বোঝাচ্ছিল তারা দুজনেই কিন্তু তার অত্যন্ত প্রিয়জন, আপনজন ছিল। কিন্তু তা সত্ত্বেও রাবণ নিজের অনুভবেই সমস্ত কিছু ধ্বংসের পথ নিজের নিজেকে ডেকে এনেছে। তাই বন্ধুরা, তুমি জীবনে ভালো করে ভেবে দেখো, কোনো মানুষ যদি মন থেকে তোমাকে কোনো ভালো পরামর্শ দেয়, তুমি সেটা উপলব্ধি করো, সেটাকে বিবেচনা করো, সেটা গ্রহণ করা উচিত কিনা। কারণ একজনের সুপরামর্শ তোমাকে জীবন বদলে দিতে পারে। এরপরে বন্ধুরা, রামায়ণ আমাদেরকে যে শিক্ষা দেয় তা হলো, নেতিবাচক মানুষ যারা সব সময় তুচ্ছ আলোচনা, নেতিবাচক কথায় ব্যস্ত থাকে, তাদের নেতিবাচক কথা দিয়ে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করে, সেই সমস্ত মানুষের থেকে দূরে থাকা উচিত। কৈকেয়ী যে কিনা রামকে এত ভালোবাসত, শুধুমাত্র মন্থরার পরামর্শে রামের জন্য চোদ্দ বছরের বনবাস রাজা দশরথের কাছ থেকে বর চেয়ে নিল। অর্থাৎ কৈকেয়ীর মতিভ্রম হল এই নেতিবাচক মানুষের সংস্পর্শে থেকে তার কথাকে বারংবার নিজের মধ্যে নিয়ে। এই জন্যই বলা হয়, তুমি নিজে কোনো রকম নেগেটিভ চিন্তা করবে না। কোনো মানুষ যদি নেগেটিভ কথা বলে, সেই কথা থেকে নিজেকে বিরত রাখবে। আমাদের জীবন তখনই সুন্দর হবে যখন আমরা আমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্র থেকে, তা রামায়ণই হোক, প্রকৃতিই হোক, জীবনের পাঠগুলো নিয়ে তা নিজের জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারব। ভালো থেকো।